আল্লাহু তাআলা আনহু বলেন যে তালহা ইবনে বারা একজন ছোট্ট সাহাবী ছিল। কি সাহাবী বলেন? ছোট্ট সাহাবী, নাম হলো কি তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন, আন্না তালহা একদিন মদিনায় চলে আসলেন। আমার দিক তাকান প্রিয় ভাইয়েরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মক্কা থেকে বাস্তবেই মদিনায় হিজরত করে চলে আসলেন। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে সাক্ষাৎ করলেন। ছোট্ট সাহাবীকে ডাক দিয়ে বললেন, তালহা ইবনে বারা রে, ইজহাব, তুমি না বললা আমি নবীজি যা বলবো তুমি তাই শুনবা, তাহলে ইজহাব, তুমি এখন থেকে দৌড় মারো, ফাকতুল আবাকা, ওই যে তোমার বাপ পারেন। আমি পুরা হাদিসটাই সহি তরিকা আলহামদুলিল্লাহ বলতে চাচ্ছি। আল্লাহর পয়গম্বরের সাহাবী হুসাইন ইবনে ওয়াহওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাখরাজা মুআল্লিয়ান অথবা মুলিয়ান লিয়াফআলা, আল্লাহর বান্দা ছোট্ট সাহাবী, 8 থেকে 9 বছরের একটা বাচ্চা তালহা ইবনে বারা দৌড় মেরে চলে গেছেন। কেন কেন? বাপকে ধরবে, নবীজির মহব্বতে বাপকে কতল করে দিবে। এ যুবক, তোমাকে বলি, পাক্কা টিলার যুবক ভাইরা রে, যদি এই জমিনে কোন কুলাঙ্গার নাস্তিক যদি আমার রসুলের চরিত্র নিয়ে অবজ্ঞা করে, আমার রসুলকে যদি গালমন্দ করেন, কোন নেতা করলো, কোন খেতা করলো, কি করলো না, এটার ভাবনার বিষয় নয়। আমি আপনি প্রয়োজনে জীবন দিব, এরপরও সাথে রসুলের দুশ্মনকে জমিন থেকে বিদায় করব। মুসলমান ভাইরা, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মেরে চলে গেছেন, বাবারে হত্যা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা লাহু, আল্লাহর পয়গম্বর, ফাদাহু, আল্লাহর পয়গম্বর পিছন থেকে ডাক দেয়, বারা, ফাকালা লাহু আকবিল, তুমি আর সামনে আগায়ও না, তুমি আর সামনে যেও না। কয় কেন কেন? আল্লাহর পয়গম্বর বলে, তুমি আর সামনের দিকে আগায়ও না। কেন কেন? ফাইন্নী লাম উবআস বিকাতিয়াতি রহমিন, আল্লাহ পাক আমাকে সম্পর্ক ছিন্ন করার জন্য পাঠাই নাই। আল্লাহু আকবার বলেন। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট সাহাবী, 7, 8, 9 বছর, এই 3 বছরের মধ্যে এতটুকু বয়স হবে। বারা ইবনে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ফামারিজা তালহা বাদা দালিকা, কিছুদিন পর তালহা ইবনে বারা ছোট্ট সাহাবী অসুস্থ হয়েছে। কি হয়েছে?
অসুস্থ হয়ে গেছে। ফাতাহুন নবী সাল্লাম ইয়াউদুহু ফিল মাসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা, শীতের রাত্রিতে নবীজি সাল্লাম ফি গাউমিন আও বারদিন, প্রচন্ড শীত এবং কুয়াশা, এমন রাত্রিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধ্যাবেলা আর কি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহা ইবনে বারাকে কি করতে আসছেন? দেখতে আসছেন, অসুস্থ দেখতে আসছেন। দেখতে আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহা ইবনে বারাকে দেখে বলতেছেন, ইন্নী লারা তালহা ইল্লা ওয়াকাদ হাদাসা ফীহিল মাউত, আমার তো ভাবনা, আমার তো চিন্তা যে তালহা ইবনে বারা আর বেশি দিন, আর বেশিক্ষণ বাঁচবে না, হয়তো তার ইন্তিকাল হয়ে যাবে। তবে তোমাদেরকে বলি, ফাআদিনুনি, যদি তালহা ইবনে বারা ইন্তিকাল করে তাহলে আমারে জানাইবা। আমারে কি করবা? খুব খেয়াল করেন, আমারে খবর দিবা। হাত্তা আশহাদাহু, যাতে করে আমি তার জানাজা উপস্থিত হতে পারি, ওয়া উসাল্লি আলাইহি, এবং তার জানাজার ইমামতি আমি করতে পারি। সুবহানাল্লাহ বলেন। ও ভাইরা, কেমন মহব্বত করেছেন আল্লাহর নবীজি তার জানাজার নামাজের ইমামতি করতে চায়। সাহাবী বলেন, ওয়াজালু বিহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে চলতেছেন। ফালাম ইয়াবলুগুন ফায়াবলুগুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি সালিম ইবনে আউফ, আল্লাহর রাসূল সাল্লাম বনি সালিম ইবনে আউফ গোত্র এলাকার কাছে যেতেই পারে নাই। হাত্তা তুওফিয়া, এই এর ভিতরে ভিতরেই রাত্রিবেলায় তালহা ইবনে বারা ইন্তিকাল করে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। যখন মারা গেছে তো ওয়াজান্না আলাইহিল লাইলু, তালহা ইবনে বারাকে রাত্রিবেলায় দাফন করে দিয়েছে। কেন দাফন করলো? কয় ওয়াকানা ফিমা ক্বালা তালহাতু, আল্লাহর পয়গম্বর তালহা ইবনে বারাকে দেখে যেই মুহূর্তে বলেছিল মনে হয় আর বেশিক্ষণ সময় বাঁচবে না, আমারে খবর দিও, আমি জানাজার নামাজের ইমামতি করব। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেছিল, ইদফানুনি ওয়ালহিকুনি বিরব্বি তাবারাকা ওয়া তাআলা, ওগো আল্লাহর বান্দারা, আমাকে রাত্রিবেলায় দাফন করে দিও, আমাকে আমার রবের নিকটে পাঠায়া দিও। তবে শুনে নাও, ওয়ালা তাদউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীকে খবর দিবা না, আল্লাহর রাসূলকে আমার জানাজার ব্যাপারে খবর দেবা না। কেন? কেন? ফাইন্নী আখাফু আলাইহি মিনাল ইয়াহুদে, কেননা আমার ভয় লাগে রাত্রিবেলায় আল্লাহর পয়গম্বর পাহাড়ি রাস্তা দিয়ে আসবে, আমার নবীকে ইহুদি বেঈমানরা আক্রমণ করবে, এটা আমি চাই না। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে, আল্লাহর পয়গম্বর বলে, আল্লাহর পয়গম্বরের সাহাবী এরকম ভাবে তালহা ইবনে বারা বলেন, ওয়ালা ইউসাবু ফি সাবাবি, আমার কারণে আমার নবীজি কষ্ট পাক এটা আমি চাই না। আল্লাহু আকবার বলেন। এ যুবক, তালহা ইবনে বারা এত ছোট্ট সাহাবী হইয়া নবীজি যেন কষ্ট না পায় সেই দিক খেয়াল করে বলেছেন, নবীকে যেন রাত্রিবেলায় কাফের মুশরিকরা আক্রমণ করতে না পারে সেই দিক খেয়াল করে বলেছেন, আল্লাহর নবীজি আমার দাফনে আসার দরকার নাই। মুসলমান ভাইরা রে, সাহাবী বলেন, ফাখবারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা ফাখবারান নবিয়্যা, আল্লাহর পয়গম্বরের কাছে খবর চলে গেল, হিন আসবাহা, সকালবেলা, হাত্তা জা জা ফাজা হাত্তা ওয়াকাফা আলা কবরিহিম, আল্লাহর পয়গম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের পর রওনা দিয়ে তালহা ইবনে বারার কবরে হাজির হয়ে গেল। হাজির হওয়ার পরে নবীজি তালহা ইবনে বারার কবরের পাশে দাঁড়ায়া ওয়াসাফফান নাসু মাহু, সাহাবায়ে কেরামরা নবীজির পিছনে দাঁড়াইলো। আল্লাহর পয়গম্বর ওয়াকালা, আল্লাহর পয়গম্বর এমন একটা দোয়া করছেন, নবীজি বলেন, আল্লাহুম্মা আলকা তাযহাকু ইলাইহি ওয়া ইয়াযহাকু ইলাইকা, আল্লাহুম্মা আলকা তাযহাকু ইলাইহি ওয়া ইয়াযহাকু ইলাইকা। ওগো আল্লাহ, তালহা ইবনে বারার জন্য আমি দোয়া করি গো আল্লাহ, যে তালহা ইবনে বারা ছোট্ট মানুষ হইয়া আমি নবীকে এত ভালোবাসা দিয়েছে, আমি তো তালহা ইবনে বারার জন্য দোয়া করি, আল্লাহ তুমি তালহা ইবনে বারাকে তোমার সামনে উপস্থিত করবা। যখন তালহা ইবনে বারা তোমার সামনে যাইবে তখন তোমার কুদরতি জবান দিয়ে মুস্কি মুস্কি হাসি দিবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বলে, আল্লাহ ওয়ায়াযহাকু ইলাইকা, শুধু তুমি হাসবা না, বরঞ্চ তালহা ইবনে বারা যখন তোমার সামনে উপস্থিত হবে তার চেহারার ভিতরে কোনো কষ্ট দিও না, তার চেহারার ভিতরে তুমি তার মুখে হাসি দিও। যেরকম সুবহানাল্লাহ। বলেন তো দেখি, এই তালহা ইবনে বারা ছোট্ট সাহাবী নিজের জীবনের চাইতে বাপের চাইতে নবীকে বেশি ভালোবাসছে কি বাসে নাই? আমরা আর একটা মিলাই, আমরা আমাদের নবীকে নিজের জীবন, সন্তান, স্বামী সব কিছু স্ত্রীর চাইতে বেশি ভালোবাসি কিনা? আমরা বাসি না, বাস্তব আমাদের এই ঈমান নাই। কিন্তু সাহাবায়ে কেরাম কেন সাহাবী হলো? সাহাবায়ে কেরাম এটা প্রমাণ করে দেখে দিয়েছে, প্রমাণ করে দেখা দিয়েছে। আপনারা জানেন, উহুদ যুদ্ধ, নাম শুনছেন, একটু আগে বললাম না? এই উহুদ যুদ্ধতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর হয়ে গেল যে নবী আর কি নাই, দুনিয়াতে নাই। খুব খেয়াল করেন, একটা কিতাব আছে সিরাত ইবনে হিশাম, দ্বিতীয় নম্বর খণ্ড, 99, 99 নম্বর পেজ, পৃষ্ঠা। এখানে আছে আল্লাহ রসুলের সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি 55 হিজরিতে ইন্তেকাল করেছেন। এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال مر رسول الله صلى الله عليه وسلم بامرأة من بني دينار। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি উহুদের ময়দানে যেই মুহূর্তে ফয়সালা, চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে, সাহাবায়ে কেরামরা পরাজিত হয়ে গেছে, পরাজয়ের গ্লানি টানতে টানতে বিদায় নিয়ে চলে যাচ্ছে। খুব খেয়াল করেন, একজন আল্লাহর বান্দি পাগলের মতো হইয়া ছুটতেছেন। নবীজি আল্লাহর বান্দির নিকট দিয়ে যাইতেছেন। মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিইমরাতিন মিন বনি দিনার। বনি দিনার গোত্রের মহিলার কাছ দিয়ে নবীজি যাচ্ছিলেন। আল্লাহর বান্দি ডাক দিয়ে কি বলেন? কয়, যেই বান্দি যাচ্ছিলেন, ওয়াকাদ উসিবা যাওজুহা ওয়া আখুহা ওয়া আবুহা। যেই আল্লাহর বান্দি বনি দিনার গোত্রের মহিলা নবীজির কাছ দিয়ে যাইতেছিলেন, ওই মহিলা এমন একজন মহিলা, যেই মহিলা উহুদের ময়দানে স্বামী বিদায় নিয়ে চলে গেছে, স্বামী শাহাদতের অমিয় সুধা পান করেছে, ওয়া আখুহা, নিজের আপন ভাই বিদায় নিয়ে চলে গেছে, ওয়া আবুহা, নিজের বাবা পর্যন্ত উহুদের ময়দানে শাহাদতের অমিয় সুধা পান করেছে। এই মহিলা পাগলের মতো হয়ে যাইতেছে, নবীজি তার পাশ দিয়ে যায়। সবাই ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দি রে, তুমি কি বলো, তুমি কি খবর জানো? ফালাম্মা নাউলাহা, মহিলাটাকে যখন বলা হলো, তোমার বাবা তো উহুদের ময়দানে বিদায় নিয়ে চলে গেছে, তোমার মা, তোমার স্বামী উহুদের ময়দানে বিদায় নিয়ে চলে গেছে, শাহাদত হয়ে শহীদ হয়ে গেছে, তোমার ভাই, আপন ভাই উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা কি বলে জানেন? মহিলা বলেন, ফাকালাত ফামা ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিলা ডাক দিয়ে বলে, কি বলো তোমরা এইগুলো? ফামা ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীর খবর দাও। আল্লাহু আকবার বলে। ওয়াকাদ উসিবা যাওজুহা, যে উহুদের ময়দানে একমাত্র স্বামী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল, ওয়া আখুহা, নিজের ভাই চলে গেছে, ওয়া আবুহা, নিজের বাবা নাই। বলুন তো দেখি এই মহিলার আর কি থাকতে পারে রে বাবা? কিন্তু মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ফামা ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, তোমরা কি বলো, আমার নবীর খবর দাও, আমার নবী কি করে, আমার নবীর খবর দাও। ক্বালু, সাহাবায়ে কেরাম বলেন, খায়রান ইয়া উম্মা ফুলান, হুয়া বিহামদিল্লাহি কামা তুহিব্বিনা। সাহাবায়ে কেরামরা এরকম ভাবে উত্তর দিলেন, আল্লাহর বান্দির নবী ভালো আছে, যেমন তুমি চাও আল্লাহর প্রশংসা, তুমি যেমন চাও আল্লাহ রসুল ভালো থাক, আল্লাহ রসুল সহি সালামতে আছে। ক্বালাত, আল্লাহর বান্দি কি বলে জানেন? আল্লাহর বান্দি বলে, মানি না, মানি না, আরুনি হাত্তা আনজুরা ইলাইহি, আমি তোমাদের কথা মানি না যতক্ষণ পর্যন্ত আমারে দেখায়া দিবে না, আমি আমার দু চোখ দিয়ে নবীজির চেহারা মোবারক দেখতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমার মন মানবে না রে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বরের সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বরের এই উম্মত মহিলা সাহাবী এরকম ভাবে যখন চোখের পানি ফেলায় কান্দে নাসর বান্দা, তখন বলেন, ক্বালা, সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, ফাউশিরা লাহা ইলাইহি, মহিলাকে আল্লাহর বান্দিকে দেখা দেওয়া হলো, ওই যে গো তোমার আমার নবী একটু আগেই তোমার পাশ দিয়ে হেঁটে যায়, ওই দেখো, নজর করে দেখো। বিশ্বাস করেন আল্লাহর বান্দি মহিলা সাহাবী হাত্তা রাআতহু, নবীজিকে যখন নিজের চোখে দেখলেন তখন কি বলছেন জানেন? ক্বালাত, আল্লাহর বান্দি বলেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জালানুন। ও আল্লাহর বান্দারা শুনো, আমার নবীকে যখন আমি পাইলাম, নবীর চেহারা মোবারকটা যখন আমি দেখতে পারলাম রে, আমার যত মুসিবত, আমার বাবা মারা গেছে, আমার প্রাণের স্বামী মারা গেছে, আমার ভাই মারা গেছে, এগুলো মুসিবত আমার কাছে কিছুই না। সবচাইতে বড় মুসিবত হইতো যদি উহুদের ময়দানে আমি আমার নবীকে হারাইতাম। আল্লাহু আকবার বলেন। তাহলে বলেন তো দেখি।